বলতে পারি, ময়না হচ্ছে সেই বিখ্যাত জনপদ যেখানে কি চাই আপনি সব পাবেন, সমস্ত পাবেন। উচ্চ শিক্ষিত, কর্মঠ, সমাজ সচেতন, শিল্পী, যাত্রা শিল্পী, নাটক শিল্পী, এরকম জনপদ বিশ্বাস করুন যে সমস্ত দিক থেকে স্কোয়ার আমি আমার এই বয়সে এখনো পর্যন্ত দেখে উঠতে পারি না। কোনো কোনো জনপদ কোনো কোনো ব্যাপারে ডেফিসিয়েন্সি থাকে, ময়নাতে কোথাও ডেফিসিয়েন্সি নেই, সব কিছু আছে। এবং সেজন্য ময়না বাংলার কাছে একটা খুব উচ্চারিত নাম। ময়না সম্পর্কে মানুষের শ্রদ্ধা আছে। একটা সময় বাংলার একটা স্কুল খুঁজে পাওয়া যেত না, সে কি কলকাতার স্কুল, কি উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নর্থ বেঙ্গল, এই জেলাগুলো, যে ময়নার একজন শিক্ষক সেই স্কুলে নেই, এটা অসম্ভব ছিল, অসম্ভব, এটা সবাই জানতো। তার মানে সারা বাংলা যখন থার্টি পার্সেন্ট থেকে লেখাপড়ায় এগোচ্ছে, এগোতে এগোতে সেভেন্টি এইটটিতে আসছে, ময়না তখনই এইটটি পার্সেন্ট ছিল। এটাই হচ্ছে ময়নার বিশেষত্ব। এবার সেকেন্ড, আমি
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।